প্রিয় দিনী মা ও বোন, সন্তানের চেহারায় তাকিয়ে ছোট্ট একটি দোয়া মাত্র এগারো বার পাঠ করুন, জেহেন খুলে যাবে, আপনার সন্তান বুদ্ধিমান হবে, মেধাবী হবে, সন্তান নেক বখত হবে। মা বাবা যা কিছু বলবেন সন্তান চোখ বন্ধ করে শুনবে এবং মানবে, আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী মা ও বোন, এই আমলটি কখন কিভাবে করতে হবে আমি সুন্দর করে আজ আপনাদেরকে বলে দিব। নিজের সন্তানের সফলতার কারণে, সন্তানের কামিয়াবির কারণে সকল মা বাবাই কামনা করে, সন্তানের কামিয়াবির কারণে কত মা বাবা ঝাড়ফুঁক করে, বেশ কবিরাজের কাছে যায়, তাবিজ আনে, কিন্তু আপনি কোনো বেশ কবিরাজের কাছে যেতে হবে না। আপনি এই আমলটি সহি এবং শুদ্ধ করে এই আমলটি আপনি করুন। এই আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে কামিয়াবি দান করবে, আপনার সন্তান বুদ্ধিমান হবে, মা বাবার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আজ আমাদের সমাজের অধিকাংশ ফ্যামিলি, অধিকাংশ মা বাবা পেরেশান, সন্তান কথা শুনে না, ছেলে মেয়ে কথা শুনে না, ছেলে মেয়ে নিজ ইচ্ছায় চলাফেরা শুরু করে দিয়েছে, মা বাবার কোনো কথা শুনে না, তাদের মনে যা চায় তা করে বেড়ায়। এই যুগটাই হলো ফিতনার যুগ, কলির যুগ। সন্তান মা বাবার কথা শুনে না, মা বাবাকে কেয়ার করে না। যদি মা বাবা কোনো টান কথা কয় তাহলে সন্তান আত্মহত্যা করবে, হুমকি দেয়, বাড়ি ছেড়ে চলে যাবে, মা বাবাকে হুমকি দেয়, মা বাবাকে সন্তানে নিজের হুকুম মতে চলায়। হাদিসে জিব্রাইলে এসেছে, হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, আখবিরনি আনিস সাআ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামত সম্পর্কে আপনি আমাকে কিছু বলবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উত্তরে বলেছিলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, এই বিষয়ে প্রশ্নকারীর চাইতে উত্তর প্রদানকারী অধিক কিছু বলতে পারবে না। আবার হযরত জিব্রাইল আলাইহিস সালাম প্রশ্ন করিলেন, আখবিরনি আন আমাওয়াতিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের নিশানা, কিয়ামতের আলামত সম্পর্কে আপনি কিছু বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। যখন তোমরা দেখবে যে বান্ধিয়ে তার মালিককে জন্ম দিয়েছে, যখন তোমরা দেখবে যে দাসিয়ে তার মালিক জন্ম দিয়েছে, that means সন্তান মা বাবাকে গোলাম বানাবে, গোলামের মতো মা বাবার সাথে ব্যবহার করবে, তখন তোমরা জানবে যে এটা কিয়ামতের সংকেত, কিয়ামত আসবে, কিয়ামত আসতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ইরশাদ করেন, ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। তোমরা দেখতে পাবে যে সমাজের নিকৃষ্টতম যারা নাকি নিকৃষ্ট ব্যক্তি, বেহাইসিয়াত, তারা বড় বড় বিল্ডিং বালাখানায় তারা গমন করতেছে, তারা তাকাব্বুর করতেছে, তখন তোমরা জানবে যে কেয়ামত এখন আসবে। এটা কেয়ামতের সংকেত। সন্তান মা বাবাকে গোলামের মতো ব্যবহার করছে, মা বাবার কথা শুনছে না, নিজ ইচ্ছায় চলাফেরা শুরু করে দিয়েছে। তাদের অন্তরে মা বাবার প্রতি কোনো শ্রদ্ধা, কোনো দয়া, মমতা কোনো কিছু নেই, তাদের অন্তর পাষাণ হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক রিওয়ায়াতে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সায়াতি জামানুন আলা উম্মতি তাকুনু কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব ওয়া কালামুহুম কাকালামিল আম্বিয়া ওয়া ফি'লুহুম কাফি'লিল ফারাইনা ওয়া আনা বারিউম মিনহু ওয়া হুম বারিউনা মিন্নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের মাঝে এমন একটি সময় আসবে যে তাদের অন্তর এমন কঠিন হয়ে যাবে, এমন পাষাণ হয়ে যাবে যে হিংস্র প্রাণীর মতো তাদের অন্তর কঠিন হবে, আর তাদের কথাগুলো হবে আম্বিয়া আউলিয়ার মতো, জ্ঞানী জ্ঞানী কথা বলবে, বড় বড় লেকচার দিবে, কিন্তু তারা কর্ম করবে, তাদের কর্ম হবে নিকৃষ্ট ফিরাউন হামানের মতো। তাদের অন্তর হবে কঠিন, নির্দয়, আর তারা কথা বলবে জ্ঞানী জ্ঞানী আম্বিয়া আউলিয়াদের মতো, কাজকর্ম করবে নিকৃষ্ট কাম। তখন তোমরা জানবে যে এখন কিয়ামত আসতেছে, এটা কিয়ামতের সংকেত। আজ পৃথিবীর অধিকাংশ ছেলে মেয়ে মা বাবার কথা শুনছে না, মা বাবাকে কেয়ার করছে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন আল কারীমে এভাবে ইরশাদ করেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের মানব জাতিকে সম্বোধন করে আল্লাহ পাক বলেন যে নিশ্চয় তোমাদের প্রতিপালক এটা সিদ্ধান্ত নিয়েছে, এটা ফয়সালা করেছে যে আল্লাহর বাহিরে অন্য কারো ইবাদত তোমরা করবে না, একমাত্র ইবাদতের যোগ্য, উপাসনার যোগ্য একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। তোমরা আল্লাহর ইবাদত করবে আর তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, ভালো আচরণ করবে। তোমাদের পিতামাতা তোমাদের জীবনে কোনো একজন যদি বৃদ্ধ হয়ে যায় বা দুইজনে যদি বৃদ্ধ হয়ে যায়, তাদের সামনে তোমরা উফ শব্দটি ব্যবহার করবে না, আর তাদের সামনে তোমরা নিজেকে এমনভাবে পেশ করবে যে তুমি তাদের বাধ্য হও, আর তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহ পাক নিজে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোনো সন্তান যদি তার মা বাবাকে কষ্ট দেয়, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি নারাজ হয়ে যায়, তার জীবন তঙ্গ হয়ে যায়। আপনার সন্তান যেন নেক বক্ত হয়, সন্তান যেন আল্লাহ ভক্ত হয়, সন্তান যেন মেধাবী হয়, বুদ্ধিমান হয়, সেই জন্য এই আমলটি আপনি করুন। না হলে সারা জীবন আপনি পস্তাতে হবে, সারা জীবন আপনি আফসোস করতে হবে। আপনি এই আমলটি সন্তানের কামিয়াবির কারণে, সন্তানের ইহকাল পরকালের সফলতার কারণে আপনি এই আমলটি করুন। এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, দিন কিংবা তো রাতে, যখনই আপনার সুবিধা হয় আপনি এই আমলটি করতে পারবেন। আমলটি অজু ছাড়াও আপনি করতে পারেন, তবে অজু করে যদি আমলটি করেন আল্লাহ পাক বেশি পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদের আর পরিষ্কার পরিচ্ছন্নতাকারীদের বেশি ভালোবাসেন, পছন্দ করেন। সেজন্য এই আমলটি করার পূর্বে আপনি সুন্দর করে অজু করবেন। অজুর পর আকাশের দিকে তাকিয়ে কলিমা শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আপনি জায়নামাজে বসে যাবেন অথবা কোনো এক নির্জন জায়গায় আপনি বসে যাবেন। সেখানে বসে বসে সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ না জানলে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে তিনবার দরুদ শরীফ পড়বেন। আবার তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার ইস্তিগফার পড়বেন। এরপর এই দোয়াটি আপনি এগারো বার পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। এরপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনার সন্তান যদি আপনার সামনে আসে তাহলে আপনি সন্তানের দিকে ফু দিয়ে দিবেন। আর যদি সন্তান আপনার সামনে নাই, যদি আপনার কাছে সন্তানের ফটো আছে, সন্তান যদি দূরে চলে গিয়েছে, মোবাইলের স্ক্রিনে যদি সন্তানের ফটো থাকে, আপনার ছেলে কিংবা তো মেয়ে, তার ফটো যদি আসে, ফটোর দিকে আপনি ফু দিয়ে দিবেন। যদি ফটোও নাই তাহলে আপনি মনে মনে তাসাব্বুর করে এই দোয়াটি এগারো বার পাঠ করার পর তার থেকে আপনি ফু দিয়ে দিবেন। এই আমল আপনি প্রতিদিন করতে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার সন্তানের জেহেন খুলে দিবে, সন্তান নেক বখত হবে, আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সন্তানদেরকে মা বাবার খিদমত করার তৌফিক দান করুন। সকল সন্তানকে আল্লাহ পাক হিদায়াত দান করুন, নেক বখত এবং কামিয়াবি দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।